আসসালামু আলাইকুম। ঢাকা ক্যান্টনমেন্টে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো চলুন নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন ঢাকা ক্যান্টনমেন্ট এক নম্বর পদের নাম হচ্ছে ফার্মাসিস্ট, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে এগারোতম গ্রেডে, অর্থাৎ বারো হাজার পাঁচশত থেকে তিরিশ হাজার দুশত তিরিশ টাকা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বিজ্ঞান বিভাগ থেকে অনার্স বা ডিগ্রি পাস অথবা diploma in pharma technology pharmacy course সম্পন্ন এবং বাংলাদেশি ফার্মেসি কাউন্সিল কর্তৃক রেজিস্টার্ড হতে হবে। দুই নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, অর্থাৎ নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে জিপিএ ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো সহ এইচএসসি পাস, পাশাপাশি কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কমন পদ নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশের তফসিল দুই ও চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর পদের নাম হচ্ছে কার্য সহকারী, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, অর্থাৎ নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে শিক্ষা প্রতিষ্ঠান হতে বিল্ডিং কনস্ট্রাকশন অ্যান্ড মেনটেন্যান্স বিষয়ে এইচএসসি ভোকেশনাল বা আলিম ভোকেশনাল কোর্স অথবা পৌরকৌশল বিষয়ে সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। চার নম্বর পদের নাম হচ্ছে গাড়ি চালক হালকা, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে ষোলোতম গ্রেডে, অর্থাৎ নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, পাশাপাশি বিআরটিএ থেকে বৈধ হালকা লাইসেন্স হতে হবে এবং গাড়ি চালক হিসেবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে ওটি টেকনিশিয়ান, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে শততম গ্রেডে, অর্থাৎ নয় হাজার থেকে একুশ হাজার আটশত টাকা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাস সহ স্বীকৃত স্বাস্থ্য ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম এক বছর মেয়াদী প্রশিক্ষণ কোর্স সম্পূর্ণ। ছয় নম্বর পদের নাম হচ্ছে ডেসপাস রাইডার, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, অর্থাৎ আট হাজার দুইশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি পাস, পাশাপাশি বিআরটিএ কর্তৃক প্রদত্ত বৈধ লাইসেন্স। সাত নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে, অর্থাৎ আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে অষ্টম শ্রেণী পাস। তো আপনারা ডাকযোগে আবেদনপত্র পাঠাতে পারেন অথবা সরাসরি গিয়ে দিয়ে আসতে পারেন। তো আবেদনপত্র পৌঁছানোর ঠিকানা হচ্ছে cantonment executive officer, Dhaka cantonment এই বরাবর। তো আবেদনপত্র পাঠানোর লাস্ট ডেট হচ্ছে উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। তো বলা হচ্ছে আপনারা আবেদনপত্রটা পূরণ করবেন হচ্ছে সার্টিফিকেট অনুযায়ী। তো বয়স চাওয়া হয়েছে সকল পদের জন্য সর্বোচ্চ বত্রিশ বছর। আপনারা যে ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করবেন সেটা হচ্ছে W W W dot D C P dot gov dot B D website থেকে আবেদন ফর্ম ডাউনলোড করে আবেদনপত্র পূরণ করতে হবে। তো আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতা, এনআইডি অর্থাৎ জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদ, অভিজ্ঞতা সনদ যদি থাকে, ড্রাইভিং লাইসেন্স অর্থাৎ যারা ড্রাইভিং পদে আবেদন করবেন তাদের ক্ষেত্রে, এছাড়াও প্রশিক্ষণ কোর্স সম্পন্ন সনদ যদি থাকে বা দেওয়া লাগে সেক্ষেত্রে তো এক সেট ফটোকপি সত্যায়িত করে সংযুক্ত করবেন।
তো সকল পদের জন্য আবেদন ফি দিবেন চারশত টাকা। তো আবেদন ফিটা হচ্ছে আপনারা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করবেন। তো ব্যাংক ড্রাফট বা পে অর্ডার করবেন যে ঠিকানায়, সেটা হচ্ছে ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার, ঢাকা সেনানিবাস এর অনুকূলে, অবশ্যই সোনালী ব্যাংক থেকে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।